আহ, শালার গরম রে, একটু পানি পুনি যদি খাইতে পারতাম তাহলে কত ভালো লাগতো রে, এত গরম। জয়।
ও কুদ্দুস মিয়া, এদিকে আয়ো, পানি পুনি খাওয়া যাও, নাস্তা।
বলেন ছোট সাহেব।
আজকে তো অনেক রোদ, রোদের মধ্যে কাজ করতেছোস, একটু মাঝে মাঝে আমি তো জুড়াই নিয়ে লাগে না। তোর লাগে নাস্তা নিয়েছি, আয় বয় খা। ধরো, পানিটা দিও।
কুদ্দুস মিয়া, ধরো।
এই ধরো তোমার নাস্তা।
কি ব্যাপার, জমিদারের ছেলে তো আজকে দেখি কামলার মাথায় ছাতা ধরে হয়েছে।
কি ব্যাপার ভাতিজা? আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ভাতিজা দেখি কামলার মাথায় ছাতা ধরে রয়েছে।
চাচা, আমরা তো এলাকায় এলাকায় বিচার করে বেড়ান, আপনার তো একটু অহংকার, আপনি কি বুঝবেন? এই কামলা যদি না থাকতো আমি তো জমিদারের পোলা হইতে পারতাম না। এই কামলা আজকে আবাদ করার জন্য আমি খাইতে পাই। যদি কামলা আবাদ না করতো আমার তো জমি সম্পদ সব পড়ে থাকতো, কোনো আবাদ হইতো না। এই জন্যই কামলা একটু সম্মান করে ওর উপর ছাতা ধরে রাখছি। এই কামলাই আমাদের আগামীতে দেশের উন্নয়ন করবে। চাচা, কোনো কাজই ছোট না।
ছোট সাহেব, আপনারা আসছেন বলেই আমরা গরিবরা কাম কাজ খাই বাইসা রইছি।
আচ্ছা ভাতিজা, তাহলে থাকো, আমি চলে যাই।
ঠিক আছে চাচা, যান। ভাই, তুমি কাজ শেষ করে আমার বাসায় যে আমার লগে দেখা করে তারপরে বাসায় যাবা, এর আগে বাসায় যাবা না, আমার লগে দেখা করে পরে বাসায় যাবা।
দেন ছাতা আমারে দেন, চলেন।
ঠিক আছে।
হ্যাঁ চলেন।
ছোট সাহেব।
জি বলো।
পরে বাসায় যেতে বললেন কে কাজ সারার পরে?
বাসা জানতে বলছি এজন্যই, হাদিসে আছে শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে তার মূল্য পরিশোধ করতে হবে। এজন্যই সে কাজ শেষে আমার বাসায় যে আমার টাকা টাকা নিয়ে তারপরে বাসায় যাবে।
অন্য একটি হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যারা তোমাদের কাজ করছে তারা তোমাদেরই ভাই। আল্লাহ তাদের তোমাদের অধীন করে দিয়েছেন। তোমরা যা খাবে তা থেকে তাদের খাওয়াবে এবং যা পরিধান করবে তা তাকে পরিধান করতে দেবে। বুখারী ও মুসলিম।